দর্শক, স্বাগত জানাচ্ছি ডেলি রঙের মানুষ ফেসবুক লাইভে। দর্শক, এই মুহূর্তে যুক্ত রয়েছে আরিফিন ইসলাম। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্বেচ্ছাসেবক লীগ বিএনপির বিক্ষোভ সমাবেশ নিয়ে শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছে। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি হাজার হাজার বিএনপি নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ নিয়েছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি মগবাজার ওয়ারলেস থেকে। দর্শক দর্শক এক পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের হাতাহাতি শুরু হয়ে গেছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করেছি।
এক হও, লড়াই করো, একে বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, ওই এক জিয়া লোকান্তরে, ওই লক্ষ জিয়া ঘরে ঘরে, ওই আমরা সবাই জিয়া সেনা, কবিতা তুলে নিতে সবাই সবার টাকা,
দর্শক দেখতেই পাচ্ছেন বিএনপি নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ নিয়েছে। দর্শক, আমরা দেখার চেষ্টা করছি সরাসরি।